হ্যালো বন্ধুরা, Baromishali ইউটিউব চ্যানেলে দেখছেন। আজকে দেখুন বন্ধুরা, আমার এই কলাবতী গাছগুলো সুন্দর করে এসছে। এগুলোকে একটু স্প্রে করব। এগুলোতেও পোকা ধরে, কিন্তু স্প্রে করলে পরে ভালো। দেখুন বন্ধুরা, কলাবতী গাছগুলোতে স্প্রে করার পরে কি সুন্দর কড়িও এসছে আর কি সুন্দর ফুল ফুটেছে। পোকায় নষ্ট করে দিচ্ছিল বন্ধুরা, এই যে পাতাগুলো খেয়ে ফেলছিল। স্প্রে করার পর সুন্দর ফুল ফুটছে, কড়িও এসছে।